যার নাম দিয়ে নামকরণ হয়েছে ওনাকে দেখা যাবে, একটু দেখতে পারবো আমরা?
এই যে এই বোবা, এই বোবা, সেই বোবা।
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে সেই আমাদের বিখ্যাত বোবার বিরিয়ানি, বোবার আঙ্কেল, ওনার নামে এই হোটেলটা। মুন্সিগঞ্জ থেকে আসছেন? বরিশাল থেকে আসছেন?
লঞ্চ হয়েছে।
কেমনে আসলেন ভাই? মুন্সিগঞ্জ থেকে আসছেন না? এত দূর থেকে আসছেন আপনারা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন চলে আসছি জেনেভা ক্যাম্পের একদম ভিতরে। এটা হচ্ছে বোবার বিরিয়ানি, এটা তো আসলে বোবার বিরিয়ানি, ঠিক আছে? এই মুহূর্তে আমি আসলে সুপার এক্সাইটেড, আপনাদের দেখাবো নলি সহ বিরিয়ানি কত টাকা করে হয়, কি অবস্থা দেখাবো। সহ মানে একটা বিরিয়ানি প্যাকেজ কত টাকা হয় এটা আপনাদের দেখাবো এই মুহূর্তে। বন্ধুরা এই মুহূর্তে আছি, একদম দেখতে পাচ্ছেন আপনারা
আমরা এখন আছি
অরিজিনাল বোবা বিরিয়ানি। এখানে আমরা একটা ফুল প্লেট নিব আর কি, নল্লি সহ। এটা এখানে দেখাবো নল্লি সহ কিরকম পড়ে।
আগে একটু জানি যে বোবা বিরিয়ানি সম্বন্ধে একটু বলবেন যে বোবা বিরিয়ানিটা কবে থেকে চালু হয়েছে ভাই, বলেন দেখি।
এটা কত বছর হয়েছে আসলে?
আমাদের হয়ে গেছে 35 বছরের মতন। আমার বাবা ছিল ওই সময় থেকে।
আপনি এটাকে ফ্যামিলিগতভাবে করে আসতেছেন?
জি,
এদের নাম বোবা বিরিয়ানি কি জন্য হয়েছে?
বোবা বিরিয়ানি হয়েছে নাম এই জন্য, মানে নাম হইলো ফাইজানে মদিনা, কিন্তু বোবা এই যে কাজ করে তো, এখন আপনি খাইয়া গেলেন বা আপনার বন্ধু খাইয়া গেছে, ওইখানে বললেন আপনি গিয়া যে আমি বিরিয়ানি খাই আসছি, কোন জায়গা থেকে? ওই যে বোবার দোকান থেকে। এইভাবে বোবা বোবা কইরা পপুলার হয়ে গেছে, এখন সবাই বোবা।
আচ্ছা আচ্ছা, যে যিনি যার নাম দিয়ে নামকরণ হয়েছে ওনাকে দেখা যাবে, একটু দেখতে পারবো আমরা?
এই যে এই বোবা, এই বোবা, সেই বোবা।
আচ্ছা আচ্ছা, যার নাম দিয়ে হোটেলের নামকরণটা হয়েছে উনি হচ্ছে সেই।
এটা 70 টাকা,
এটা কত?
এটা 70।
70 টাকা।
এটার দাম হলো 70 টাকা। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর
আর এই যে 100 টাকা বাইর করতেছে, এটা 100,
এটা হচ্ছে 100। একদম ধোয়া উঠছে, কাছে যাওয়া
এটা হলো 100 টাকা,
100 টাকা 3 পিস মাংস।
যাচ্ছে না।
3 পিস মাংস আর বিরিয়ানি সহ আমরা রাইস সহ 100 টাকা।
আর হ্যাঁ, আর এটা হলো 140 টাকা।
আচ্ছা, আপনার দিনে কয় টাকা যায় একদিনে?
আর এটা হলো 70 টাকা, দুটা মাংস আর হলো
দিনে আমাদের যায় 4-5 ডেক যায়, 6 ডেক।
কখন আসলে মানে খেতে পারবে আপনি? কখন? সকালে কোন সময় আসলে?
যখন সকাল 10টার পরে, মানে 11টার থেকে আমাদের আরম্ভ হয়, রাত 11টা 12টা পর্যন্ত।
আছে, যেটা হলো সেটা রেডি হচ্ছে।
সকাল 11টার সময় আসলে খেতে পারবে।
হ্যাঁ, এটা 140 টাকা।
এটা হচ্ছে 140।
এটা হলো 70 টাকা, এটা হলো 100 টাকা, এটা হলো 140 টাকা।
আর এটা হলো, এটা সহ 220 টাকা।
আর সাথে যদি একটা রোস্ট নেয় তাহলে
এটা সহ কত?
এটা 220
220 টাকা।
220 টাকা।
ভিআইপি।
আচ্ছা, তাহলে রোস্টের দাম হলো 80 টাকা।
জি,
80 টাকা।
কি টিকিয়া?
ও কাবাব আছে,
এটা দিলে দাম কত হবে?
এটা 240,
240 টাকা। তার মানে হলো আপনার বিরিয়ানির দাম হলো 140, রোস্ট হলো 80 টাকা, আর টিকায় হলো 20 টাকা।
20 টাকা।
এই টোটাল ইনক্লুডিং 240 টাকা।
হ্যাঁ জি জি।
ওকে,
আচ্ছা ভাই, আমাদের একটা দিবেন, প্লেটার দিবেন, সেটা হচ্ছে নলি দিয়ে। অনেকে নল্লিটা খুব পছন্দ করে, নলিটাকে সবসময় পাওয়া যায় অ্যাভেলেবেল?
হ্যাঁ, নল্লি অ্যাভেলেবেল না, যখন বাইর হয় 3-4টা একটা ডেকে বাইর হয়।
এই মুহূর্তে কি নল্লি দেওয়া যাবে? আমার নল্লিটাই খাবো আর কি বিরিয়ানি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার দেওয়া যাবে, আছে। নল্লি দেখা, নল্লি দেখা,
আচ্ছা, একটা নলি দেন, একটা নলি দেন।
দেখেন এখানে দর্শকের বা গ্রাহকের কমতি নেই, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
আচ্ছা আচ্ছা,
50 কইতাছে দাম।
এই হচ্ছে নলি, দেখতে পাচ্ছেন। নল্লিগুলো আসলে শেষ হয়ে যায়, থাকে না, নল্লিগুলো থাকে না।
হ্যাঁ,
এখন আসলে শেষ মুহূর্তের জন্য হয়তো বা একটু ছোট হয়ে গেছে।
নলিগুলো কত করে? নলির প্রাইস কত করে?
নল্লি হলো 50 30 এরকমই,
এটা 50 আর ছোটা 30।
30। জি
হ্যাঁ, যথেষ্ট রিজনেবল মনে হচ্ছে। আমাদের বড় একটা নলি দিয়ে দেন, একটা নলি দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেন বলছি তো, এটা হলো 70 টাকা, এটা 100 টাকা, আর এটা 140 টাকা, রোস্ট 80, টিকিয়া হলো 20, টোটাল 240।
এটা 70 টাকা, এটা হলো 100 টাকা, 140, আর রোস আর এটা মিলা 240।
240। তো বন্ধুরা, অনেকে বাসায় ছোটখাটো অনুষ্ঠান, বার্থডে পার্টি সহ বিভিন্ন রকম অনুষ্ঠান, অকেশন হয়ে থাকে, সেক্ষেত্রে রান্না বান্নার একটা ঝামেলা থেকে যায় বরাবরই একটা।
এটা খুলে
সেজন্য যদি আপনার এখানে পুরা ডেকটা নিতে চায়, সম্পূর্ণ ডেক একদম, এটা তো খালি হয়ে গেছে, মানে কতজন মানুষ খেতে পারবে, কত টাকা পড়বে এটা?
হ্যাঁ, এটা 200 লোক খাইতে পারবে, 200 লোক।
এক ডেকে 200 জন লোকের খাবার হবে।
হ্যাঁ জি।
আচ্ছা,
এই মাংস কত বেশি উঠতে পারে সাথে?
মাংস থাকে আমাদের এখানে 25 কেজি, আর চাইলও থাকে 25 কেজি।
25 কেজি 25 কেজি সমান
মানে সমান সমান।
জি হ্যাঁ,
সমান। আচ্ছা, সেক্ষেত্রে এটা 200 জন যদি খেতে পারে তাহলে আপনাদের একটা প্রাইস কত হবে?
এটা প্রাইস আমাদের হয় হিসাব করে আমরা এমনি 30,000 টাকা মতন হয় দাম।
30,000 টাকা।
জি
সেক্ষেত্রে কি এটা কি নর্মাল প্রাইসের থেকে কি বেশি হলো না কম হলো?
না, মানে সমান সমান।
সমান সমানই থাকে।
জি
তো যেহেতু ওই একজন একটা পুরা ডেক নিতেছে ওয়ান টাইমে, সেক্ষেত্রে কি একটু প্রাইসটা একটু কম হওয়া উচিত না?
জি হ্যাঁ ঠিক আছে, প্রাইস তো কমই আছে। ওই যে আপনার গিয়া খাইলে তো একটু বেশি লাগে, এক জায়গায় বসায় খাওয়াইবেন তো ওইটা আলাদাভাবে দিতে হয়, আর এমনি প্যাকেটে দেন তো এটা মাপ ভাবে মাপ দেওয়া হয়, তো এমনি খাওয়াইলে তো একটু বেশি যায়। এমনি আমাদের প্যাকেট বেশি হয়, 200 হয় না, আরও বেশি হয়, 220-30 প্যাকেট
একদিন আগে জানাতে হবে আপনাদের আর কি,
আচ্ছা, তো আমরা যদি কেউ যদি এই অর্ডারটা করতে চাই আপনাদেরকে কতক্ষণ আগে বা কতদিন আগে জানাতে হবে?
হয়। ওই ক্ষেত্রে ছাড় আছে না, 2-3 ঘন্টা আগে জানালে হয়, আর নাহলে একদিন আগে জানালে আরো ভালো।
একটু ভালো করে করে দিতে পারবেন আর কি, একদিন আগে জানালে, সময় নিয়ে।
জি, একদিন আগে জানাই দিলে, অর্ডার দিলে তাহলে ভালো করে নিতে পারো।
তার মানে এক ডেক যদি কেউ অর্ডার করে 200 জন এটাতে কাভার হবে, আর দাম পড়বে হলো 30,000 টাকা।
জি জি,
ওকে ভাই, thank you.
30,000 টাকার মধ্যে কভার হয়ে যাবে, 200 জন মানুষ খেতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন রোস্টগুলা, এগুলো হলো পার পিস, এগুলা রোস্টগুলা 90 টাকা, 90 টাকা।
ভাষণ লাগা আগে রাখিছে।
কেউ যদি রোস্ট নিতে চান রোস্ট নিতে পারবেন।
এটা আমরা সব,
আবার প্রথম করে প্রথম থেকে বলেন আবার।
এটা হলো আমার বাবা 35 বছর আগে থেকে এটা দোকান করছিল, ভোলা বাবরচি ছিল, ওনারে নিয়ে, ওনার বন্ধুই ছিল। তো মনে করেন ওইখান থেকেই চলছে। 10 টাকা প্লেট ছিল ওই সময়।
40 বছর 10 টাকা প্লেট দিয়ে শুরু করছেন আপনারা।
হ্যাঁ, 10 টাকা প্লেট দিয়ে শুরু করলাম, এখন মনে করেন 100 আছে, 140, 170 টাকাও আছে। তাইলে এইভাবে আমাদের চলতেছে। আমার বড় ভাই চালায়, আফতাব নাম ওনার। এখন উনি বসে, আমরাও বসি, আমরা সবাই ভাই মিলেই চালাই।
আপনি সকাল 11টার সময় আসলে যে কেউ আপনি খেতে পারবে আর কি। 11 থেকে রাত 11টা, রাত 1টা।
হ্যাঁ জি জি, 11 থেকে 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত আর কি লাস্ট।
আচ্ছা আচ্ছা।
রাত 12টা পর্যন্ত।
জি,
দিনে কয়টা ডেক নামে আপনাদের?
আমাদের দিনে সারাদিনে 5-6টা ডেক নামে।
5-6টা ডেক নামে।
জি
আর ঢাকার ভিতরে আপনাদের আর ব্রাঞ্চ কোথায় কোথায় আছে?
জি, ব্রাঞ্চ আমাদের আজ হইলো এখানে, তারপরে এখন ওই যে বাইরেও আছে, আর খিলগাঁও আছে, মিরপুর আছে 11তে।
আচ্ছা, মিরপুর কততে আছে? 11 পল্লবীর কাছে
হ্যাঁ জি, তারপরেও আছে বসুন্ধরা, যে পুরান জায়গা, মানে এই তো জায়গা, হ্যাঁ ওই জায়গা আছে, সব বিরিয়ানি এইটাই।
আবাসিক, বসুন্ধরা আবাসিক, সবই কি একই নামে, বোবা বিরিয়ানি নামে?
আর একটা নতুন খুলতেছে আমরা নূরজাহান রোডে।
ফুল প্লেট 100 টাকা, কাচ্চি হাফ প্লেট, ওটার দামটা কি? কাচ্চি হাফ প্লেটের দাম কত?
সত্য
70 টাকা। মোমো পোলাও ফুল 120 টাকা, বোরানি 1 লিটার 120 টাকা, বোরানি হাফ লিটার 60 টাকা, বোরানি প্রতি গ্লাস 30 টাকা এবং জালি কাবাব 20 টাকা।
জালি কাবাব 20
আমাদের সব রেডি করা আছে।
পার পিস 20 টাকা করে জালি কাবাব। এটা নিচ্ছি হচ্ছে 200, 200 টাকার মধ্যে। নল্লি নল্লি এমনিতে পাওয়া যায় না, আমি আসলে লাকিলি পেয়ে গেছি নল্লিটা। দেখতে পাচ্ছ তোমরা, এখানে মাংস আছে বেশ পরিমাণ মতো, আর শসা দেওয়া আছে, লেবু দেওয়া আছে। তখন আমি দেখি কি অবস্থা। এটা হচ্ছে মেইন বাস বোবার বিরিয়ানির, আর এই প্লেটটা হচ্ছে 150, 150 টাকার মধ্যে।
100 আর হইলো 50, কে এই কইতাছে
ও
আচ্ছা
কোন হিসাব কে দিছে? আমি না দিলাম।
আবার বলেন তো,
ওইটা হলো ফুল 100 টাকা, আর হইলো নল্লি 50 টাকা। ওইটাই
সব মিলে 150।
150 টাকা টোটাল, টোটাল 150। আচ্ছা আচ্ছা, আবার আবার
এটা কিভাবে সম্ভব ভাই, 150 টাকার মধ্যে নল্লি সহ? আমি তো এটা মাথায় কিছু ঢুকতেছে না। এটা আমি বারবার তিনবার ভুল করলাম, যেটা ভাবছি 200 টাকার মধ্যে, এখন শুনতেছি 150 টাকার মধ্যে। আচ্ছা দেখি এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। রাইসটা মনে হচ্ছে চিনি গুঁড়া চালের, আর অয়েলি যে ভাবটা, অয়েলি ভাবটা নেই, কারণ বিরিয়ানির মধ্যে একটু অয়েল থাকবে স্বাভাবিক। আর উপর থেকে যখন আপনি রাইসটা নেবেন তখন অয়েলটা থাকবে না, অয়েলটা নিচে চলে যাবে। তো আমি এখন একটু মাংস দিয়ে ট্রাই করি। এখন মাংসগুলো একটু বড়, পুরাটা দেওয়া যাবে না, মুখে নেওয়াটা একটু ডিফিকাল্ট।
মাংসটা বলা যায় সব নরম হয়ে গেছে। আসলে 100 টাকার মধ্যে এটা আসলে বেশ রিজনেবল, সাশ্রয়ী বলা যায় এটা। আর আর কিছু বলার আছে?
এখন এইটাই শুধু বলো যে যদি রেটিং দিতে বলা হয় তাহলে আউট অফ 10-এ কত দেওয়া যায়?
কোনো কোশ্চেন আছে? রেটিং মোরলেস নিঃসন্দেহে বলা যায় এটা 8-এর অ্যাবাভ 8 বলা যায় আর কি।
এইটালে
8.5 আউট অফ 10 বলা যায় নিঃসন্দেহে, বলা 9-এর কাছাকাছি বলা যায়, এটা 9 বলা যায় নিঃসন্দেহে।
আউট অফ 10।
কারণ এখনকার সময়ে আপনার 150 টাকার মধ্যে এটা আসলে কোয়াইট ইম্পসিবল বলা যায়, অনেকটাও সম্ভব আসলে।
প্রাইসের দিক দিয়ে কম্পেয়ার করলে এটা রেটিংয়ে 9 আউট অফ 10।
ডেফিনেটলি।
তো ভিউয়ার্স, আপনারা নিজেরাই শুনলেন, আমরা এটা একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে ভিডিও শেষ করার আগে আমরা এই শপের অ্যাড্রেসটা জানিয়ে দিব।
আসলে মাংসটা একটু ই করে নিতে হবে, একটু ক্লোজ করে যদি দেখাও একটু। বন্ধুরা, আর কিছু আমার বলার নেই। যারা নল্লি পছন্দ করে তারা রিয়েলি ভাগ্যবান। আসলে নল্লি সবসময় পাওয়া যায় না আসলে, এখানে এত রাশ থাকে, নল্লিটা পাওয়া অনেকটা ইম্পসিবল হয়, মানে কোয়াইট ইম্পসিবল বলা যায় আর কি। যদি পাও তাহলে তুমি ভাগ্যবান বলা যায়। মানে আরো বের হচ্ছে। আমার মনে হয় নল্লি দিয়ে তার টাকা উসুল হয়ে যাবে, 150 টাকা, মানে 50 টাকা এটা নল্লি। আপনারা বুঝতে পারছেন কি অবস্থা। মানে আমি আসছি মধুবাজার থেকে, আমার মনে হয় রিক্সা ভাড়াটা 70 টাকা লাগছে রিক্সা ভাড়া মধুবাজার থেকে। আমার ভাড়াটা মনে হয় উঠে গেছে আজকে। ও মাই গড, মানে শেষ এখন এই মুহূর্তে বলা যায় শেষ। মানে পুরা নলিটা পাওয়া গেছে, অনেক সময় নলিটা বের হয়ে যায়।
নলিটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যায়, দেখি নলিটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যায়, দেখি।
এটা অনেকের একটা ড্রিম আসলে, স্বপ্ন নলিটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, আর যারা আসতে চাও তারা তোমরা সকাল 11টা থেকে তোমরা আসতে পারবে, রাত 12টার মধ্যে আসতে হবে, তাহলে তোমরা পাবা। আল্লাহ, উনি হচ্ছে সেই আমাদের বিখ্যাত বোবার বিরিয়ানি, বোবার আঙ্কেল, ওনার নামে এই হোটেলটা, ঠিক আছে? যারা দেখো তোমরা তাদের জন্য আসলে এটা দেখানোর স্বার্থে এটা করা হলো। উনি সে বিখ্যাত, এটা আপনারা জেনে নেবেন।
দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু ভিড় এখানে সন্ধ্যার পর পর। এখন যদি আপনাদের দেখাই ভিতরটা একদম ফুল প্যাক, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমরা তো এখানে নেই, যে বাইরে দূর থেকে আসছি, অনেক আমরা চরণী মুন্সিগঞ্জ, আমরা অনেক দূর দূর থেকে আসছি।
সবাই মোটামুটি কামরাঙ্গীর চর, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে আসছে না? এক দূর থেকে আসছেন আপনারা? ও মাই গড, চিন্তা করেন ভাই কি মুন্সিগঞ্জ থেকে আসছেন?
বরিশাল ভাই।
বরিশাল থেকে আসছেন?
লঞ্চে ভাই লঞ্চে।
কেমনে আসলেন ভাই?
আর সদরঘাট নামছি।
আচ্ছা আচ্ছা।
সদরঘাটের পরে আমার এক বড় ভাই আছে, বড় ভাই দেখা গেলাম, কইলে এই জায়গায় বিরিয়ানি অনেক ভালো, তো এই জন্য আমার এই জায়গায় নিয়ে আসছে।
আচ্ছা ভাইদের অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে আসছে সবাই। ভাই আসছে মুন্সিগঞ্জ থেকে। এই আপনি তো এখানে নিয়মিত আসেন?
জি ইনশাল্লাহ, আমি বহুদিন ধরে প্রায় 25-26 বছর ধরে এখানে আসা যাওয়া করি, খাই মাঝে মাঝেই নেই, খুবই ভালো ইনশাল্লাহ, খুবই সুস্বাদু খাবার।
খাবারটা বেশ ভালো লাগছে, ভালো লাগে আপনার কাছে।
আপনার বাসা কোন জায়গায়?
জি হ্যাঁ, খুবই। আমার বাসা হলো সেকেটটেক।
সেকেন্ড টেক থেকে এখানে এই খাওয়ার জন্যই শুধু আসছেন?
এখানে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা সবাই হ্যাঁ মাঝে মাঝে আমরা আসি।
এটা সবসময় আসেন এরকম, তাই তো?
আপনি কত টাকা ভাড়া লাগে ভাই?
এখান থেকে 50 টাকা, আপ ডাউন 100।
40 টাকা আসা।
খাবার খেয়ে আপনার কাছে কিরকম মনে হয়েছে?
না, খুবই সুস্বাদু। এটা বহুদিন ধরে আমরা খাই, আমরা প্রায় 25 বছর ধরে আমি এ যাবত এই এলাকায় আছি, এখানে এসে খাই, বিরিয়ানি টিরিয়ানি খাই।